নীল শাড়িটাই গজব দেখাচ্ছি। আরে লাজুক লাজুক চোখে তোর ওই মুখের হাসিটা, আরে লাজুক লাজুক চোখে তোর ওই মুখের হাসিটা।
তোকে ছাড়ব নাই বাপ, কিন্তু সব থেকে একটা ধ্যান রাখবে, ধ্যান রাখার কথা বটে যে সব থেকে বেশি ধোকা এই বিটি ছেলেগুলাই দেয় নাকি দাদা?
আর তোরা দমা সাধু নাকি?
একদম আমরা সাধুই বটি, আমাদের এই বড় বড় দাড়ি গজায়, তোদের গজায়? হ্যাঁ, তো আমরা সাধুই বটি। বেটা
তো সাধু সাধু হলে তো সাধনের দরকার হয়, হয় না?
না, আমরা ওই সাধুটা লই কে পেন্দা সাধুটা লই নাকি দাদু?
না না,
আমরা পেন্দা সাধুটা লই,
যারা অরিজিনাল সাধু তারা সাধন করিবে কেই নাই, তো তোরা বেমান সাধু বটে।
আমরা অরিজিনাল সাধুটাই বটি। বিটি ছেলের আমাদের দরকার নাই কে, বিটি ছেলেগুলা তোরা নিজেরা অন্য অন্য জিনিস দেখেলে আমরা একাই থাকতে পারি নাকি দাদা? সিঙ্গেল লাইফ
হয়তো তোরা মরদে মরদে বিহা করিলে বিটি ছিলা বিহা করিস না, তোদেরও আমাদের দরকার হবে নাই।
মানে নিলি, তোর কথাটা মানে নিলি, আমরা মরদে মরদে বিয়া করে নিব, কিন্তু যদি মরদে মরদে আমরা দাদা বিয়া করে লি, তাহলে চুড়ি কানের লিপস্টিকটা কে কিনে দিবে? তোর মসিয়ে সেই মরদ লোক থাকবে তবেই কিনে দিবে নাকি দাদা?
তোরা বিটি ছিলাই কি পারে আর কি পারে না সেটাই তুই জানিস না। দরকার হলে ইট ভাটা যাব, কিন্তু তোরার আগে চুড়ি কানে লিপস্টিকের পয়সা খুঁজব না।
কি পারে? বড় দম তোদের, যদি অতই দম আছে তাহলে এখানে প্রমাণ হয়ে যায় যে ছেলেদের বেশি দম আছে না মেয়া লোকগুলার বেশি দম আছে। একটা ভোট হয়ে যাক নাকি দাদা? হবে তো? হ্যাঁ, তাহলে তোর মা মাসি গুলাকে দেখি না একবার হাততালিটা দিয়া করা।
দেখো মামাসের এই খাল ভরার কাছে হারিয়ে যাবো যদি হাততালি আর কুলকুলি না দিও। জোরদার করে সবাই মিলে শুনতে পালিস?
এ দাদা সত্যি করে বলবে, কেউ শুনতে পেয়েছো?
তুই খাল ভরা বাদে বলছে শুনতে পাইল না, তার উপর জোরদার করে হাততালি আর কুলকুলি দুটোই শুনতে পালিস?
কেউ শুনতে পেয়েছো? বাবা রে, যেমন বিহা করে লুলুলি দিছে এইরকম ভাবি হাতের তালিটা। আর তুই দেখবি এই মরদ লোকের পাওয়ারটা, দেখবি মরদ লোকের পাওয়ারটা। কারণ কথাই আছে দাদা যে জিও সিমের টাওয়ার আর এই মরদ লোকের পাওয়ার কোনোদিন কম হবে না নাকি? ওই জন্য কোথায়
তো তোরা লাখ টাকার ফোনটা রাখি কিসের জন্য? ওই বিটি ছেলে ফোন করার জন্য রাখিস না।
লাখ টাকা ফোনটা তাদের বিটি ছেলেগুলোর জন্য রাখি নাই, আমার বন্ধুগুলাকে ফোন করে ডাকিবার জন্য ডাকি যে আরে মদ দেখাতে যাবো নাকি, তোদের বিটি ছেলেকে ফোন করবার জন্য রাখি নাই। একবার দাদা যত গেলা মরদ আছো কণিকা কর্মকারকে আর মেয়া লোকগুলাকে দেখাই দাও যে মরদ লোকের পাওয়ার কত আছে, একবার ছাড়ে হয়ে যাও, বুঝলি?
তো শোন শোন, তোদের মরদ লোক গিলা আমাদের মেয়া লোক গিলার মতন, তোদের মেয়া লোক গিলার আমাদের মেয়া লোক গিলার মতন, তোদের বেটা ছেলে গিলার মতন আমাদের বেহইয়া লইয়া, তো বুঝতে পারলিস?
পালাতে তর পাবি না।
আমাদের মেয়া লোক গিলার মান সম্মান আছে, তোদের বেটা ছেলের আছে?
এ দাদা, আমরা বেহয়া।
তোরা এক নম্বরের বেহইয়া, নাইলে এত কুলুকুলি দিছিস না।
আমরা যদি বেহয়া হয়, সকালবেলায় কুলির মুড়াটা দেখবে, কারো যদি একটা মুরগি ছাকে কোনো বাইকে চিপে দিয়েছে না, ছেলেগুলাই কিছু বলবে নাই, মেয়া ছেলেগুলা ঝগড়াটা দেখবে, তোকে দেখে লি বলো, তোকে পটকে পটকে মারি বলো।
তো তার মানে এই লয় যে তোরা দোষ করবি সেটাও আমরা মানে নিব, বুঝতে পারলিস?
আর বলছে আমরা বেহয়া। কোনদিন নাই, কোনদিন নাই, মরদের সঙ্গে পাঙ্গা নিতে আসিস না। এই মরদ বটে পাকা তাল, আর মরদের দম চিরকাল, কোনদিন পারবি নাই, বুঝলি?
মেয়া লোক ছাড়া এক পা চলতে পারবে না, ফুটানি কেন করছিস?
শুন, শুনেলে, কারণ কথায় আছে যে দাদা, पहाड़ जितना भी ऊंचा हो रहता आसमान के नीचे है। वो पहाड़ जितना भी ऊंचा हो रहता आसमान के नीचे है। और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो, रहता हमेशा लड़का लोगों के पीछे है। নাকি?
ওই জন্য একটা বিটি ছেলে বিহা করতে তোরা 10 গাড়ি বরযাত্রী নিয়ে যাস, তোদের দমে লজ্জা না ওই জন্য।
10 গাড়ি বরযাত্রী আমরা মুখে মুখে নিয়ে যাই না, তোর বাপে আসি না।
আর আমাদের দরকার নেই, ওই জন্য আমরা আসি না, তোদের দরকার ওই জন্য তোরা মাগিতে যাস আমার বাপের কাছে আর আমাকেও নিতে যাস।
দেখছো দাদা, বলতে দিছে না, মাঝে টক দিয়ে দিচ্ছে। এই জন্যই বলি দাদা যে ওই কুকুরকে ডর লাগে নাই, ওই কুকুরকে ডর লাগে নাই, কুকুরের ওই দাঁত গুলাকে ডর লাগে। আর এই মেয়া লোককে ডর লাগে নাই, মেয়া লোকের ওই কিচকিচানিটাকে ডর লাগে। বা দমে কথা বলবে, বলতেই দিবে নাই আমাদেরকে। আর যদি বলতে দিস তো মরদ লোক যেটা করে দেখাতে পারি সেটা তোরা যদি মেয়া লোকগুলাই করে দেখাই দিতে পারি তাহলে মানিয়ে নিব নাকি? হ্যাঁ, তুই পারবি যেটা jayanta bauri আর এই মরদ লোকলাই করে দেখাই দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, লে তুই দেখা কি দেখাতে পারবি আর আমরা কি পারি নাই বল।
এ দাদা, মেয়া লোকের সঙ্গে চ্যালেঞ্জ, যেটা এই মরদ লোকে করে দেখাই দিতে পারবে, যদি এটা করে দেখাই দিতে পারে তো কণিকার জুতাটা আমি গালটা নিয়ে নিব, ঠিক আছে? হ্যালো, লে একটা ডিগবাজি দিয়ে দেখাই দে, এখানটা একটা ডিগবাজি দিয়ে দেখা।
তো তোদের জিনিসটা আমরা শোন শোন শোন, আমার এখানে তুই তো একাই দেখান দিলিস, আমাদের মা মাসি গুলাকে দেখে এলে। এখানে যদি 100 জন এসেছে তো 99 জন তোদের জিন্স প্যান্টটা পরে এসেছে। তুই যদি মরদ বেটা ছেলে বটি তো আমাদের শাড়িটা পরে উঠ না, কত বড় বটিস।
শাড়ি, তুই মরদ লোককে শাড়ি পরা দেখাচ্ছিস। শুন, বিড়রা বটে, বিড়রা একটা বিশাল ছৌ নাচ পার্টি আছে, তুই জানি না? সেই ছৌ নাচ পার্টির সখী গেলা কিন্তু এই মরদ লোকলাই সাজে নাকি?
তো এক হাল ভরা নিজের দোষটা নিজেই বলে দিচ্ছি।
আর তোদের ভালো ভালো দেখায়, বুঝলি?
তো ওই সখী গিলাই দেখবিস কোনদিনে গণেশ কার্তিক ঢুকে তো লেডিসের ছৌ নাচ কোনদিনে বাপ জীবনে দেখেছিস?
পুরুলিয়া ছিল আমি ছৌ নাচ দেখিব নাই।
যারা তবে যদি দেখেছিস তো ওটাও দেখেছিস নিশ্চয় যে বিটি ছেলে উলফা দিয়েছে না নাই দিয়েছে।
হ্যাঁ, বিটি ছিল উলুফা, বিটি ছিল ভালো করে স্কুটি চালাতে পারে নাই দাদা, ইয়ারা দিবে উলুফা। ইয়াদের বিটি ছিল জানেই না যে স্কুটির ব্রেকটা কোথায় থাকে। ইয়াদের বিটি ছিলার ব্রেকটা কোথায় থাকে বলো না দাদা? পাটা এ এ এ এরকম করে ব্রেক this, আর তোরা বিটি ছিলার ডিজাইন দেখাচ্ছে।
তা তো সংসারটা চালাইন দেখান দি, তোদের মতন মরদের দরকার হই নাই।
শুন, মরদ না হলে তোরা বকে মরবি। শুন, বাঙালিস না, তোর আমার ঝগড়া কোনোদিন শেষ হবে নাই।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে আসবো পরবর্তী গান, এই ধরনেরই নাচের গান, আর নাচের গানের সঙ্গে নিয়ে আসবো লাইভ।
নীল শাড়িটাই গজব দেখাচ্ছি। আরে লাজুক লাজুক চোখে তোর ওই মুখের হাসিটা, আরে লাজুক লাজুক চোখে তোর ওই মুখের হাসিটা, মরাই দিলিস গো তোর ওই কপা বাঁধাটা।
তালে তালে। কোথাকার ধনী তুই হেভি সাজেছিস, নীল শাড়িটাই গজব দেখাচ্ছিস। কোথাকার ধনী তুই হেভি সাজেছিস, নীল শাড়িটাই গজব দেখাচ্ছিস। লাজুক লাজুক চইকে তোর মুখের হাসিটাই, লাজুক লাজুক চইকে তোর মুখের হাসিটাই, মরাই দিলিস গো তোর খোপা বাঁধাটাই, মরাই দিলিস গো তোর মুচকি হাসিটাই। নিয়ে যাব তোকে ধনী, ওরে আমি পুরুলিয়াতে। নিয়ে যাব তোকে ধনী, ওরে আমি পুরুলিয়াতে। টোটোয় চেপে ঘুরবো দুজন, যে আমরা একই সাথে। তোকে আমি বাসবো ভালো মনেরই মতো, তোকে আমি বাসবো ভালো মনেরই মতো। তোকে ধনী ভালো আমার লাগেছে এখন, তোকে ধনী ভালো আমার লাগেছে এখন। তোকে যখন লাগলো ভালো ধনী আমার এই অন্তরে, তোকে যখন লাগলো ভালো ধনী আমার এই অন্তরে, ভীরগু তোকে ভালোবাসে জায়গা দিল মনের ভিতরে। মিষ্টি মিষ্টি কথা শুনে লাগে যে ভালো, মিষ্টি মিষ্টি কথা শুনে লাগে যে ভালো, বিধাতার খাতায় কি লেখা এমনি দিল, কোথায় তোর সঙ্গে আমার সেটিং করাই দিল। কোথাকার ধনী তুই হেভি সাজেছিস, নীল শাড়িটাই গজব দেখাচ্ছিস। কোথাকার ধনী তুই হেভি সাজেছিস, নীল শাড়িটাই গজব দেখাচ্ছিস। লাজুক লাজুক চইকে তোর মুখের হাসিটাই, লাজুক লাজুক চইকে তোর মুখের হাসিটাই, মরাই দিলিস গো তোর খোপা বাঁধাটাই, মরাই দিলিস গো তোর মুচকি হাসিটাই, মরাই দিলিস গো তোর খোপা বাঁধাটাই, মরাই দিলিস গো তোর মুচকি হাসিটাই, মরাই দিলিস গো তোর খোপা বাঁধাটাই, মরাই দিলিস গো তোর মুচকি হাসিটা।